আজকে আমাদের মাহফিলের যিনি প্রধান আকর্ষণ, যিনি কারা নির্যাতিত মুফাসসির মজলুম আলিম দ্বীন হযরতুল আল্লাম হযরত মাওলানা Rafiqul Islam Madani সাহেব দামাত বারকাতুহুম, তেনার জন্য আমরা সকলেই আগ্রহ নিয়ে বসে আছি। তো আলহামদুলিল্লাহ মাহফিল কর্তৃপক্ষ তার সাথে যোগাযোগ করছেন, উনি আসতেছেন ইনশাল্লাহ, রাস্তায় আছেন। আলহামদুলিল্লাহ পড়েন, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। তো হযরত আসার আগ পর্যন্ত তো বসতে হবে, কি বলেন? ধৈর্য ধারণ করে সবর করে বসা তার জন্য যদি অপেক্ষা করি, আর দিলে দিলে যদি একটা দোয়া থাকে যে আল্লাহ হজরতকে আমাদের সামনে সুস্থভাবে আমাদের মাঝখানে পৌঁছায় দিন, তাইলে দোয়ার বদলতে হয়তো আল্লাহ তাআলা সহি সালেমভাবে পৌঁছায় দিবে, ঠিক না ঠিক? এই জন্য আমাদের মধ্যে কোনো ব্যাকুলতার প্রয়োজন নাই। হজরত দাওয়াত নিছেন, আসবেন, আসতেছেন ইনশাআল্লাহ, কাছাকাছি চলে আসছেন, সময় মতো ইনশাআল্লাহ মাহফিলেও আসবেন, স্টেজেও বসবেন। তোর আগে এর আগে আপনাদের সামনে কিছু আলোচনা করা। তো আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার দুইশত পনেরো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী সরকারে দো আলম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে অতীব প্রসিদ্ধ এক টুকরা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আয়াত এবং হাদিসের পরিপূর্ণ নূর দান করুক, বলুন আমিন। আয়াত এবং হাদিসের আলোয় আমাদের জীবনকে আলোকিত করার তৌফিক দান করুক, বলুন আমিন। মাঝখানে যারা উঠা বসা করতেছেন, এটা মজমা নষ্ট হয়ে যায়, এটা করবেন না। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা জরুরত আছে, জরুরত তো শেষ করবেন, এটা তো প্রয়োজন করতে হবে, বিনা জরুরতে কেউ ওঠা বসা করবেন না। কারণ মাঝখান থেকে আপনি একা উঠে গেছেন, আপনার ইচ্ছা হয় নাই, বসলেন না, কিন্তু আপনার জন্য অনেক মানুষের দৃষ্টি আকর্ষণ নষ্ট হয়ে যায়, মনোযোগ নষ্ট হয়ে যায়, ঠিক না ঠিক? এই জন্য আল্লাহর হস্তে মাহফিলে যারা বসে গেছেন, জিম্মাইরা বসে থাকেন, মনে করেন যে দ্বীনি নসিহতের মজলিসে আসছি, ওলামায়ে কেরাম হযরত বয়ান করবেন, শুনবো, এখান থেকে কিছু আমল আমরা নিয়ে যাব যেটা আমাদের জীবনের পাতেই হবে। এজন্য চুপ করে বসে থাকা, মনোযোগ সহকারে শোনা, চোখ খান খোলা খোলা রেখে আলোচনা শোনা। যিনি আলোচনা করবেন, বক্তা ছোট হোক বড় হোক, কালো হোক সুন্দর হোক, তার দিকে তাকিয়ে বয়ান শোনা। কারণ হযরত উলামায়ে কেরামের চেহারার দিকে তাকিয়ে আলোচনা শোনার মাধ্যমে একটা নূর আছে। মুরব্বীরা বলেন যে চোখ বন্ধ করে আলোচনা শোনা আর তাকায় দেখে দেখে আলোচনা শোনার মধ্যে আকাশ পাতাল ব্যবধান। কারণ নজর বাই নজর যখন একসাথে হয়, আলোচনা যখন একদম দেখে দেখে শোনা হয়, তো এই আলোচনাটা চোখের মাধ্যমে কানের মাধ্যমে এটা ভিতরে এমনভাবে ঢুকে, বাড়িতে যাওয়ার পরে যখনই কথাগুলোর উপরে আমল করার চেষ্টা করে, আমল করতে যায়, তখন মনে হয় ভিতর থেকে এটা ভিডিওর মতো দেখা যায়, দেখা দেখা আমল করে। সুবহানাল্লাহ পড়ে তা আমল করার উৎসাহটা, আগ্রহটা আরো বাড়ে, দেখা দেখা আমল করবে যে ওই যে হযরত বলছেন এইভাবে, এটা তখন নজরে বাসে, ওই যে দেখা দেখা আলোচনা শুনছে। আর যদি ডাইনে বামে পিছনে এদিক সেদিক তাকায় আলোচনা শুনে, তো এই আলোচনাটা ওইভাবে মনেও থাকে না, আলোচনা করার প্রতি আগ্রহ জাগে না, করতে গেলেও ওইভাবে উৎসাহ পায় না। এই জন্য আমরা কি সামনের দিকে যিনি আলোচনা করবেন আলোচকের চেহারার দিকে তাকায় আলোচনা শুনবো, না এদিক সেদিক তাকাবো? কে কে আলোচকের চেহারার দিকে তাকায় আলোচনা শুনবেন? দুইটা হাত তুলে আল্লাহকে দেখান, ভালো করে ওঠান, আল্লাহ কবুল করক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। মোহতারাম হাজরিন, ভূমিকায় আলোচনা না, আয়াতের মূল আলোচনার দিকে যাচ্ছি, যেহেতু সময় কম। আমার পরেও আরো আলহামদুলিল্লাহ দুইজন মুহাক্কিক বুজুর্গ আলেম আছেন যেনারা আলোচনা করবেন। তো আল্লাহ তাআলা তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ তাআলার একটা হুকুমের ব্যাপারে আল্লাহ তাআলা বান্দা বান্দিকে নসিহত করতেছেন। কোরআন শরীফের সকল আয়াতেই আল্লাহ পাকের হুকুম না, সকল আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা ফরজ বিধানকে সাবেত করেন নাই। অনেক আয়াত আছে এমন আল্লাহ তাআলা ঐতিহাসিক কিচ্ছা আলোচনা করছেন, নানান নবীদের আলোচনা, অনেক বড় আগেকার কিছু মনুষ্যের আলোচনা, নানানভাবে আল্লাহ তাআলা আলোচনা করছেন। কোরআন শরীফটা সুন্দর করে সাজাইছেন। কিন্তু কিছু সংখ্যক আয়াতের মাধ্যমে বিভিন্ন ফরজ বিধান আল্লাহ তাআলা ফরজ করছেন। যেমন নামাজের আয়াত দ্বারা নামাজের বিধানকে ফরজ করছেন, রোজার আয়াত দ্বারা রোজার বিধানকে ফরজ করছেন, এরকম পর্দার আয়াত দ্বারা পর্দার বিধানকে ফরজ করছেন, যাকাতের আয়াত দ্বারা যাকাতের বিধানকে ফরজ করছেন, হালাল হারামের আয়াত দ্বারা হালাল হারামকে আলাদা করছেন, বান্দার হকের ব্যাপারে আল্লাহ তাআলা আলাদা আয়াত নাজিল করছেন, মা বাবার হকের ব্যাপারে আলাদা আয়াত নাজিল করছেন। এমন ভাবে আল্লাহ তাআলা ফরজ বিধানগুলা নানান আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দা বান্দির উপরে আল্লাহ তাআলা ফরজ করছেন। তা আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা একটা বিধানকে আল্লাহ তাআলা ফরজ করছেন। আর ফরজ বিধানের ব্যাপারে আমরা সবাই জানি, কোনো একটা বিষয় যখন ফরজ হয়ে যায় তো এটা সকল বালেক নারী এবং পুরুষের উপরই ফরজ হয়। যদিও ফরজ দুই রকম হয়, একটা ফরজে আইন, একটা ফরজে কেফায়া।
কিন্তু তোমার তেলাওয়াতকৃত আয়াতের এই ফরজকে আল্লাহ তাআলা যেইভাবে করছেন, বর্তমান সময় আয়াত হলো ফরজে আইন। এই আয়াত কি বলেন? এই আয়াত আমাদের উপরে কি ফরজে আইন না ফরজে কেফায়া? আরো জোরে বলেন, ফরজে আইন। যেমন পাঁচ ওয়াক্ত নামাজ প্রত্যেকটা সুস্থ বালেক পুরুষ এবং নারীর উপরে ফরজে আইন, ঠিক তেমনি ভাবেই রমজানের এক মাস ব্যাপী রোজা যেমন ফরজে আইন, ঠিক এই বিধানটাও ফরজে আইন। রমজানের রোজার ব্যাপারে আল্লাহ তাআলা যেই শব্দ দিয়া ফরজ করছেন, এই বিধানটাকেও আল্লাহ তাআলা একই শব্দ দিয়া ফরজ করছেন। বলেন সুবহানাল্লাহ। আয়াতের শুরুতে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল। কুতিবা শব্দ ব্যবহার করছেন। এই শব্দ দিয়া কোরআন শরীফে অনেকগুলা ফরজ বিধানকেই ফরজ করা হয়েছে। যেমন অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করছি। সিয়াম মানে রোজা, সিয়াম মানে কি? রমজানের রোজাকে আল্লাহ তাআলা ফরজ করছেন কুতিবা শব্দের দ্বারা, কুতিবা আলাইকুমুস সিয়াম। অন্যত্র আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাসকে ফরজ করছেন, এটাও কুতিবা শব্দের মাধ্যমে। তো ঠিক তেমনি এই শব্দটাকে আল্লাহ তাআলা ব্যবহার করে আমাদের মধ্যে একটা ফরজ বিধানকে আল্লাহ তাআলা সাবিত করলেন, সেটা হলো কুতিবা আলাইকুমুল কিতাল। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদের উপরে কিতালকে ফরজ করলাম, যুদ্ধকে ফরজ করলাম। আল্লাহ তাআলার জমিনে আল্লাহ দুশমনদের সাথে যুদ্ধ করা, জিহাদ করা, কিতাল করাকে আল্লাহ তাআলা এই শব্দ দ্বারা ফরজ করছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফরজ করে আল্লাহ তাআলা শব্দ পরে বাড়াইয়া বলতেছেন ওয়া হুয়া কুরহুল লাকুম। এই আয়াতের কয়েকটা কথা শুনলে মূল পুরা আলোচনাটা বোঝা আপনাদের জন্য সহজ হবে। এই জন্য এই কথাগুলো আগে শুনেন, পরে যে কথাগুলো আসবে সুর দ্বারা বলি, এমনি বলি, ওই কথাগুলা বুঝবেন এই কথার দ্বারা। তো আল্লাহ তাআলা এই ফরজ বিধানের পরে আল্লাহ তাআলা নিজেই বলছেন ওয়াহুয়া কুরহুল লাকুম, তা আমি যে তোমাদের উপরে বিষয়টাকে ফরজ করলাম, এটা তোমাদের কাছে পছন্দ হবে না, তোমাদের কাছে এটা মজা লাগবে না, এটা ভালো লাগবে না, এটা খুব কষ্টকর একটা ফরজ। কুতিবা আলাইকুম সিয়াম যখন বলছিলেন, তো সিয়ামের পরে ওয়াহুয়া কুরহুল লাকুম শব্দটা ব্যবহার করেন নাই, যে তোমাদের উপরে রোজা ফরজ করছি, রোজা খুব কষ্ট, তোমাদের অপছন্দ হবে এমনটা না। কুতিবা আলাইকুমুল কিসাস, এটার পর ওয়াহুয়া কুরহুল লাকুম শব্দ ব্যবহার করেন নাই।
কিন্তু কুতিবা আলাইকুমুল কিতাল এই শব্দের পরে আল্লাহ তাআলা ওহুয়া কুরহুল লাকুম বলছেন যে এটা তোমাদের কাছে অপছন্দ লাগবে, কষ্টকর মনে হবে, এটা তোমাদের ভাল লাগবে না, মজা লাগবে না। কারণ আল্লাহ তাআলার হুকুম সবগুলার অবস্থান এক না, সব বিধান মানতে সব সময় কষ্ট করা লাগে না, সব বিধান মানতে সব জায়গায় কষ্ট করা লাগে না। যেমন বর্তমান সময়ে আমাদের এই বাংলাদেশের ভিতরে, বিশেষ করে আমাদের রায়পুরাতে, এখন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ বিধান, এই ফরজ আদায় করতে আমাদের তেমন কষ্ট হয় না, কেউ আমাদেরকে বাধাও দেয় না, কেউ আমাদেরকে মারধরও করে না, কেউ আমাদেরকে গালমন্দ করে না, কেউ মসজিদের গেটের মধ্যে তালাও লাগায় না। ঠিক না বে ঠিক বলেন? রমজানের রোজা রাখার জন্য কেউ আমাদেরকে বাধা প্রদান করে না। এমন না যে রোজা রাখতে পারবে না, আমাদের এলাকার ভিতরে এটা নাই। কিন্তু আপনারা জানলে অবাক হবেন, গোটা বিশ্বের ভিতরে বহু রাষ্ট্র, বহু দেশ, বহু এলাকা, বহু এরিয়া এমন আছে যেখানে এখন পাঁচ ওয়াক্ত নামাজ মুসলমানেরা স্বাধীনভাবে পড়তে পারে না, স্বাধীনভাবে মুসলমানেরা মসজিদ বানাইতে পারে না, যেখানে মনে চাই মসজিদ বানাইতে পারে না। আমরা যেমন মসজিদ, আলিশান মসজিদ বানাই, ডেকোরেশন করি, বিশাল ব্যবহল খরচ করে মসজিদ বানাই, এমনও বিশ্বের ভিতরে বহু মানচিত্র, বহু এলাকা আছে যেখানে এমন মসজিদ বানানোর অনুমতি নাই। মুসলমানেরা আমরা তো এখন এক একটা মসজিদের মধ্যে চারটা, পাঁচটা, ছয়টা, আটটা, দশটা পর্যন্ত মাইক লাগাই, কিন্তু এমনও আছে বিশ্বের ভিতরে অনেক জায়গাতে মসজিদে এখনো মাইক দিয়ে আজান দেওয়া বৈধতা নাই, আজানের অনুমোদন নাই। তারা এখনো এমনও যায় যে বাহিরে মসজিদের কোনায় এক সাইডে দাঁড়ায় আস্তে আস্তে আজান দেয়, পরে নামাজ পড়ে। আমরা তো এখনো বাংলাদেশের ভিতরে স্বাধীনভাবে মসজিদে নামাজের জন্য তাবলীগ করতে পারি, ফজরের নামাজের পরে, আসরের নামাজের পরে মানুষদেরকে দাওয়াত দিয়ে মসজিদে আনতে পারি। গোটা বিশ্বের ভিতরে এমনও কিছু এলাকা আছে যেখানে এখনো দাওয়াত দিয়ে মসজিদে আনার কোনো সুযোগ নাই। যার মনে চাই আস্তে আস্তে মতে মতে চইলা যাও, নামাজ পড়ে আসবা, কাউকে দাওয়াত দিয়া জোর কইরা নিবা, হাতে দুইটা নিবা, পিঠে মরায় নিবা, এই সুযোগ নাই। ঠিক না বে ঠিক বলেন? তো আল্লাহ তাআলা যদিও আমাদেরকে ভালো রাখছেন, কিন্তু যে সমস্ত এলাকার ভিতরে এখন নামাজ পড়তে বড় বাধা, রোজা রাখতে বড় বাধা, পর্দা করার জন্য, পর্দা না করার জন্য বাধ্যকতা করা হয়, পর্দা করতে পারে না, যে সমস্ত এলাকার মধ্যে বাধা, ইসলামের দাওয়াত প্রকাশ্যে দিতে পারে না, আজান প্রকাশ্যে দিতে পারে না, ওরাও তো আমাদের ভাই মুসলমান। ঠিক না বে ঠিক বলেন? আল্লাহর হাবিব বলছেন কি, আল মুসলিম আখুল মুসলিম, সারা বিশ্বের সকল মুসলমানেরা হলো ভাই ভাই, পরস্পর ভাই ভাই, যদিও রক্তের সম্পর্ক নাই, কিন্তু কালিমার বন্ধনে অটল অবিচল তারা ভাই ভাই। ঠিক না বে ঠিক বলেন? আমার পাঁচটা আঙ্গুল যেমন আলাদা, হাত হইল আমার একটা, একটা দেহের একটা হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল। গোটা বিশ্বের মানচিত্রে যত মুসলিম রাষ্ট্রগুলো আছে, মুসলিম জনগোষ্ঠী আছে, সকলে আমরা ভাই ভাই, কিন্তু আঙ্গুলের মতো আলাদা আলাদা, এইটুকুই ব্যবধান। কোনোটা ছোট, কোনোটা বড়, কোনোটা মাঝারো, কোনোটা লম্বা, কোনোটা